এখন ভোর 6:10, ওরা অলরেডি বেরিয়ে পড়েছে গাড়ি পিক করতে। এদিকে আমি এখনই আমার মেয়েকে তুলে রেডি করে নেব, দেন আমিও রেডি হয়ে নেব। আর আজকে আমরা কেউই বাসা থেকে ব্রেকফাস্ট করে বেরোচ্ছি না, কারণ আমাদের সাথে এক বড় ভাই যাচ্ছে, সে চিকেন স্যান্ডউইচ করে নিয়ে আসবে সবার জন্য। সো ওটাই আমরা গাড়িতে খেয়ে নেব। আর ওরা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো চলো আজকে বেরিয়ে পড়ি ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে। So hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। As promised, this would be the second part of the tour blog, and today I'm gonna share my experience about our last camping tour. Basically আমরা যাচ্ছি Katherine Gorge. এটা আমরা যে শহরে থাকি সেখান থেকে অলমোস্ট 4 ঘন্টার একটা জার্নি। আমরা আমাদের বাবু সহ মোট 11 জন মিলে ক্যাম্পিং করতে যাচ্ছি অ্যান্ড এই 11 জনের জন্য একটা 11 সিটার হাইয়েস্ট রেন্ট নিয়েছি ফ্রম বাজেট। আমরা লাস্ট টাইমেও যখন লিচফিল্ড পার্কে গিয়েছিলাম, ওদের কাছ থেকে সেম 11 সিটার হায়ার করেছিলাম, কজ ওরা comparably cheaper than others company. যাওয়ার পথেই ভাইয়া 2-3 জায়গায় স্টপ করেছিল to buy coffees and other food items, and আমরা আমাদের ব্রেকফাস্টও সেরে নিয়েছিলাম যাত্রাপথে। আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের ক্যাম্পিং সাইটে। বেসিক্যালি আমরা এখানে এক রাত 2 দিন থাকবো। প্রথম দিন আমরা আসছি Katherine Gorge. এখানে মানুষ এসে ক্যাম্পিং, ট্রেকিং, সাইট সিইং করে থাকে ইউজুয়ালি। ক্যাম্প করার জন্য এখানে অনেক সুন্দর ব্যবস্থা আছে, like unlimited gas for cooking, কেবিনের ব্যবস্থা আছে, যদি কেউ টেন্টে না থাকতে চায় তো তারা কেবিন ইউজ করতে পারবে। এছাড়াও আছে নাইস ওয়াশরুম, এছাড়া আছে এক্সট্রা সুইমিং পুল। আর এখানে ক্যাম্প করার জন্য তিনটা আলাদা আলাদা প্লেস ডিভাইড করা আছে, like with electricity, non electricity and camper ভ্যানদের জন্য আলাদা সাইড। তো আমরা নন ইলেকট্রিসিটি জোনটাই সিলেক্ট করেছিলাম, যেহেতু এক রাতের জন্যই শুধু আমরা এসেছি অ্যান্ড আমরা চেয়েছিলাম সকল ধরনের ডিজিটালাইজেশন থেকে পার হয়ে একটু বাইরের নেচারের সাথে একটা রাত পার করব। আর এসব কিছুর জন্যই একটা সামান্য এন্ট্রি ফি ছিল, like $30 per night, I guess per person. এখানে ক্যাম্পিং সাইটের পাশাপাশিও আরও বেশ কিছু অ্যাক্টিভিটিসও করার অপশন আছে, like dinner cruise, kayaking, sightseeing and crocodile seeing with boats and tourist guide hire করা যায়। অ্যাজ আমাদের ক্যাম্প সাইটের সাথেই আর কি একটা পাহাড় আছে, সেখানে বেশ কিছু হিস্টোরিক্যাল প্লেসও আছে। আর আমাদের প্ল্যান হচ্ছে আমরা রাতে উঠবো ওই পাহাড়ে।
ওরা অলরেডি টেন্ট রেডি করে ফেলেছে অ্যান্ড আমরা এখন সুইমিং পুলে নামবো। সো সবাই ওয়েট করছে।
এখন ঘড়িতে বাজে 7:20। হাইকিং শুরুর আগে Barway Loop and Southern Walks and ট্রেলসটা দেখে নিচ্ছি। যদিও আমার হাজব্যান্ড লাস্ট ইয়ার এখানে এসেছিল, ওর অলরেডি এখানে পথ চেনা আছে। বেসিক্যালি আমরা এখন বারওয়ে লুকআউটে যাব অ্যান্ড এটার জন্য আমাদের অলমোস্ট হাফ অ্যান আওয়ারের মতো হাইক করতে হবে। এটা আমাদের ছোট্ট সোনামণির সেকেন্ড হাইকিং হবে। এর আগে ওকে নিয়ে আমরা Dove Lake, Cradle Mountain in তাসমানিয়াতে hike করেছিলাম। আশা করছি ও ইজিলি পেয়ে যাবে। আমরা বারওয়ে লুকআউটে চলে এসেছি, তবে অনেক পিসফুল একটা প্লেস অ্যান্ড রাতের ভিউটা পুরোই অন্যরকম। জ্যোৎস্না রাত, পুরো আকাশটা ক্লিয়ার অ্যান্ড দূরের মাউন্টেন্সগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আমার হাজব্যান্ড গিটার নিয়ে এসেছে অ্যান্ড সবাই মিলে কয়েকটা গান গেলাম অ্যান্ড সময়টাকে এনজয় করছি।
ক্যাথরিনে আমাদের আরেকটা ভাইয়া মুভ করেছিল, উনি এসেছিল ভাবিকে নিয়ে আমাদের সাথে মিট করতে, তাই একটু তাড়াতাড়ি নেমে যেতে হয়েছে।
কিচেনে অলরেডি ওরা কয়েকজন মিলে বারবিকিউ করা শুরু করে দিয়েছে। অবশ্য মিটগুলো সব আমার হাজব্যান্ড গতকাল রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিল। এখানে বিবিকিউ করার যে স্টোভটা আমার কাছে দারুণ লেগেছে, অ্যাজ পুড়ে যাওয়ার চান্স খুবই লো। পাশেই ফ্রিজ আছে, ওভেন আছে। আর ফ্রিজে আপনি যে কোনো কিছুই হচ্ছে রেখে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন, কারণ এখানে কেউ কারো জিনিসই হাত দেয় না। Australia আসার পর আমি একটা জিনিস নোটিস করেছি যে যখনই আমরা কোথাও ঘুরতে যাই, সো তখনই হচ্ছে ছেলেরা সব কিচেনের দায়িত্বটা নিয়ে নেয়। ওদেরকে আমাদের বলতেও হয় না, ফোর্সও করতে হয় না, মানে রান্না থেকে শুরু করে নিট অ্যান্ড ক্লিন করা সব কিছুই ওরা করে। আর আমরা মেয়েরা বসে থাকি, ভ্যাকেশন এনজয় করি। সো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। বাই the way, এখানে হচ্ছে পাশাপাশি দুটো কিচেন আছে। সো ওই পাশের কিচেনটাও আমরা ইউজ করছি আর এ পাশের কিচেনটাও আমরা ইউজ করছি। এ পাশে বলতে গেলে জাস্ট আমরা স্টোভটা ইউজ করছি, কারণ ওই পাশেই আমরা সবাই একসাথে খেতে বসবো। আর এখানে অজিরাও অনেক ফার্স্ট ফার্স্ট সন্ধ্যার পরপরই আর কি ঘুমিয়ে পড়ে। সো এখন একদমই কেউ ছিল না, কোনো ক্রাউড ছিল না। আর এখানে দুই পাশের কিচেনেই হচ্ছে oven, toaster, fridge, stove, bin, sink সব কিছুই টোটালি দেওয়া থাকে। ভাইয়া ফয়েল পেপার বিছিয়ে জাস্ট মিটগুলো দিয়ে অয়েল স্প্রে করে দিচ্ছে যাতে পুড়ে না যায়। কোনো হ্যাসেল ছাড়াই কিন্তু এই স্টোভে বারবিকিউ করে ফেলা যাচ্ছে।
ডিনার কমপ্লিট করে সবাই কিছুক্ষণ আড্ডা দিয়ে এখন চলে যাচ্ছি যার যার টেন্টে, কারণ কালকে সকালে আমরা ব্রেকফাস্ট শেষ করেই আমাদের আর একটা টুরিস্ট প্লেস মাতারাঙ্কা যেতে হবে। সকালে ব্রেকফাস্ট শেষ করে টেন্ট গুছিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি মাতারাঙ্কার উদ্দেশ্যে। সেখানে যেও আমরা সুইম করব। আমি শুনেছি মাতারাঙ্কার পানি নাকি অলওয়েজ ওয়ার্ম থাকে অ্যান্ড ওই পুলটাকে বলে হট স্প্রিং থার্মাল পুল। তো অলমোস্ট 2 ঘন্টা পর আমরা চলে এসেছি মাতারাঙ্কায় অ্যান্ড এই হচ্ছে আমাদের গাড়ি। এখানে বড় একটা স্টোর আছে, প্রবাবলি এটা একটা বার, আর ছোট একটা মার্কেট প্লেসও আছে, বাট প্লেসটা নাইস। সবাই আমরা ড্রেস চেঞ্জ করে এখন যাচ্ছি থার্মাল পুলে। পুলটা নাকি খুব কাছেই, আশেপাশে গাছগুলো অনেক লম্বা লম্বা, দেখে মনে হচ্ছে সুপারি গাছ নাকি তাল গাছ, কিন্তু কোনো তাল নাই, কি জানি কি গাছ, what ever. পুল থেকে উঠতে ইচ্ছে করছিল না। Experience was wonderful. পানি এত ক্রিস্টাল ক্লিয়ার অ্যান্ড কুসুম কুসুম গরম পানি ছিল। মন চাচ্ছিল সারাদিন ডুবেই থাকি, কিন্তু কি আর করার, ছুটির ঘন্টা বেজে যাচ্ছে। এক্ষুনি আমরা রওনা দেব বাসার উদ্দেশ্যে। আর যাওয়ার আগে দেখেন কার সাথে দেখা, এত সুন্দর ময়ূর দেখেই মনটা ভালো হয়ে গেল। তো যাই হোক, এখন এখান থেকে আমাদের অলমোস্ট 5 আওয়ার্সের একটা ড্রাইভ। অনেক ক্ষুধাও লেগে গেছে, তো ক্যাথরিনে যে একটা স্টপ দিব টু have our lunch. বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। In conclusion, for a trip like 1 or 2 days, Katherine Gorge আমরা আবারও আসবো ইন নেক্সট ইয়ার ইনশাআল্লাহ। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Stay happy, stay kind, stay positive. Bye.